তো আপাতত আমরা খেতে এসেছি, আমাদের মুখের অবস্থা খুব বাজে। এই অপর্ণা এখানে, আমরা দুটো ব্লগার, একজনের মিনি ব্লগ হচ্ছে, একজনের বড় ব্লগ হচ্ছে।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ খাবারের লাইনটা ঠিক কতটা, বুফে সিস্টেম যেহেতু ছিল আর আমরা একটু দেরি করে গেছিলাম, দেন খাবারটা নিয়ে নিয়েছি।
তোমার সোজা সোজা। আমার মিনি ব্লগ।
তো আপাতত আমরা খেতে বসছি, ভীষণ খিদা পেয়েছে, তাই না মিমি?
সবাই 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 না। কি করছো? এই তো না মা আমার পরে একটু শুরু করবে, তাহলে আমারটা একটু নিয়ে নাও। না।
খাওয়া দাওয়ার পরে এদিকে চলে এসেছিলাম, এদিকে এসে লাইন দিয়েছিলাম সার্টিফিকেট নেওয়ার জন্যে।
এই ওরা নিতে পারবে, আমারটাও করবে।
নেক্সট চলে আসুন, নেক্সট চলে আসুন।
দিকে দেখো, সরু করে করছি। এই দেখো, এইভাবে ধরছি, একটা ফুল করেছি, দুটো তিনটে এস ছড়িয়ে দিয়েছি, ওটাই ওয়াও হয়ে যাবে। একটু পরে ভালো করে দেখো। এত কথা।
আগে করে কখন চলে গেল রে?
সবাই সেলফি তুলবেন তো?
আর একটা গিফট ওপেন করছি।
বেশ সুন্দরভাবে কিন্তু পরিপাটি করে কিন্তু নিয়ে এসেছে।
হ্যাঁ, বেরোচ্ছে আর না, কি ব্যাপার?
Suspense suspense suspense.
ও মাই গড, আমার বড় মায়ের মুখ। জয় বড় মা।
জয় বড় মা।
Thank you, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ। আবার প্রণাম, খুব পছন্দ হয়েছে।
এই বলেছি না লেগ টাস্ট।
Thank you.
আচ্ছা বেশ, দাঁড়া ছবি তুলনি।
এটা কোনো রকমের পা না লাগে। আচ্ছা, একটা গিফট একটু বুক করি। Wow, black.
এখন ছবি একটু ক্ল্যাপি হোক সবাই মিলে, মেক সাম নয়েজ, চিৎকার হোক সবাই মিলে। হ্যাঁ গো, তোমরা কি চিৎকার নাই নাকি গো?
আচ্ছা, আমি একটা কথা বলি সুহানা সম্পর্কে, এটা আমার না বললে হয়তো এটা অনেক
সবাই মিলে একসাথে Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you রাজাদা। সবাই একসঙ্গে।
Happy birthday to you.
সায়ন্তদা উপরে এসো। সায়ন্তদা, Suhana rental collection হিপে, Suhana rental collection হিপে, Suhana rental collection হিপে।
Raja Baby! Raja Baby! Raja Baby! And Bollywood and Tollywood Queen, Sunanda Hebe! Thank you.
Seminar শেষ হয়ে গেছে আর আমরা এবার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আর ভিডিওটা বাড়াবো না, অনেকটা বড় ব্লগ হয়ে গেছে অলরেডি। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো মিনি ব্লগে। সরি, মিনি ব্লগ কেন বললাম আমি। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। এই
টাটা।
টাটা।
আমাদের অবস্থা কি অবস্থা,
খুব বাজে অবস্থা আমাদের। আর বাইরের ভিউটা একবার দেখিয়ে তোমাকে শেষ করছি। চলো তুই নাচটা কম কর, আমি ভিডিও করছি।
নাচ নাচ করার মতনই তো আজকে দিন। এই বললে তো নাচ হবে।
কোথায় নাচ? সব পালিয়ে যাচ্ছে। ওই দেখ সামনে প্রজাপতিটা দেওয়ালে।
দাও ভাই একটু তুলে দাও না।
না।